দর্শক, বর্তমান সময়ে বাংলাদেশের সবচাইতে আলোচনার শীর্ষে থাকা যেই আপুটা, ওই আপুর ইন্টারভিউ নেওয়ার জন্য আজকে আমরা চলে আসছি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপুর নামটা বলেন।
আমার নাম সিদরাতুল মুনতাহা শিমি।
সিমি, এক নামে সবাই আপনাকে সিমি আপু নামে চেনে, ভাইরাল সিমি।
শিমি।
তো সিমি আপু, আপনি একটু আমাকে বলবেন, সাধারণত আমরা আপনার অনেক ভিডিও ক্লিপস দেখেছি যেগুলো অনেক ভাইরাল হয়েছে। আপনি তো কেক বিক্রি করতেন, তো এই দোকানটা কার আসলে?
এই দোকানটা আমার।
আপনার?
জি।
মানে আপনি কি এখন আর কেক বিক্রি করছেন না?
না, আমি কেকও বিক্রি করি, পাশাপাশি কেকের সাথে আর কিছু আইটেম অ্যাড করছি আর।
তাহলে এখন কি আছে এখন?
এখন হচ্ছে আছে আপনার হাঁসের মাংস, গরুর মাংস, খোলা জালি পিঠা, খিচুড়ি।
আচ্ছা আচ্ছা। সম্প্রতি কিছুদিন পর পর আর কি দেখা যায় যে আপনাকে নিয়ে অনেক কন্ট্রোভার্সি হয়। এর মধ্যে দেখা যায় অনেকে এআই দিয়ে আপনার বিভিন্ন ধরনের আজে বাজে ভিডিও ক্লিপস ধারণ করে, যেগুলো সম্পূর্ণ ফেক এবং ভুয়া।
ভুয়া।
এইটা নিয়ে কি আপনি হেনস্থার শিকার?
আসলে অনেকেই তো বুঝে না, আসলে অনেকেই বুঝে না এআইটা কি। অনেকেই ভাবে কি এটা রিয়েল, কিন্তু আসলে তো এটা রিয়েল না, এটা একদমই ফেক। আর হচ্ছে যারা এগুলা করতেছে তারা, মানে আমি তো অনেকবার অনেক ভিডিওতে বলছি, তাদেরকে হাত জোর করে অনুরোধ পর্যন্ত করছি যে ভাই আপনার ঘরে তো মা বোন আছে, এরকম ভিডিও কইরেন না। কারণ হচ্ছে আমাকে তো সবার সামনে থাকতে হয়, চলতে হয়। আমি একটা বিজনেস করতেছি, আমার বাবা, আমার ছেলে, আমার পরিবারের লোকজন নিয়ে এসে বিজনেস করতেছি। তো এখানে আমি খারাপ তো কিছু করতেছি না, একটা ভালো কাজ করতেছি। সেটা আপনারা এভাবে নোংরা ভাবে ছড়াইতেছে যেটা মানে বলার বাহিরে। তা
আমি একটু একটু আপনার কথার মাঝখানে বা হাত ঢুকাচ্ছি। এখানে মূলত আপনি যেখানে বিজনেস করতেছেন, আপনার সাথে আর কে কে আছে?
আমার সাথে আমার ছেলে থাকে, আমার হচ্ছে বাবা থাকে, আমার মাও আসে, আমার বোনও আসে মাঝে মধ্যে। তারপর আমার মেয়ে তো মাঝে মধ্যে আসে, কিন্তু ওকে নিয়ে যে বাজে কিছু ভিডিও করার জন্য ও আসলে ইচ্ছা করে আর আসে না।
আচ্ছা,
তারপর আমার দুইটা ভাই থাকে, তিনটা ভাই থাকে, হ্যাঁ, মানে মোটামুটি আমরা পরিবারের হচ্ছে লোকজনই আর কি এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনি এখন পর্যন্ত একা এসে কখনো তো দোকানদারি করেন নাই?
না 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 ভাই, একা এসে তো সম্ভবই না, কোনোভাবে কি সম্ভব?
সম্ভব না।
একা একা সম্ভব তো না।
তো এই ক্ষেত্রে এই যে এই ধরনের কন্ট্রোভার্সির কারণে কি আপনি কোনোভাবে কোনো হেনস্থার শিকার হয়েছেন বা এরকম কোনো ঘটনা কি হয়েছে কখনো?
অনেকে আছে যারা হচ্ছে এই ভিডিওগুলোকে অনেকেই বুঝে না, না বুঝে আমার হোয়াটসঅ্যাপে পাঠায় দেয় একটার পর একটা, আপনি এগুলো কি করতেছেন, আপনি এগুলো কি করতেছেন, আপু আপনাকে তো ভালো জানি, আপনি এগুলো কি করতেছেন।
আচ্ছা, আপনি আইনের পদক্ষেপ নেন না কেন?
হ্যাঁ ভাই, আমি এখন আইনের পদক্ষেপই নিব। আমি আজকেও হচ্ছে মানে কথা বলছি, তো আমি খুব তাড়াতাড়ি এদের নামে জিডি করে ফেলবো।
মানে যারা যারা আপনাকে নিয়ে এই ধরনের ভিডিওগুলো তৈরি করে।
যারা যারা আমাকে নিয়ে এই নোংরা পেজগুলোর নামে আমি জিডি করে ফেলবো।
কেক কোথায় এখন? কেক কি আছে?
কেক ওপাশে
আমি চাইলে এখন খেতে পারবো?
মনে হয় কেক খেতে পারবেন, একটা দুইটা থাকতে পারে।
আছে, কেক আছে। প্রিয় দর্শক দেখেন, একটা সময় যে মানুষটা কেক দিয়ে আলোড়ন সৃষ্টি করছে, সেই মানুষটা আজকে আবার কেক রেখে চলে গেছে আবার এখানে সিমিস কিচেনে। সো এটাই আসলে মানুষের প্রতিবেদন, এই পরিবর্তন।
কেক কিন্তু আমার আছে, অনেকে ভাবে ভাই আমার কেক নাই, কিন্তু কেক আমার আছেই।
এই যে কেক, আপনার সেই কেক, অনেকে বলে আপনি নাকি হচ্ছে যে কেকের সাথে নিজের মেকআপ লাগায় সেটা মানুষকে খাওয়ান।
কেক আমার আছেই। ছি, ছি, এটা কোনো কথা?
কিছুদিন আগে আপনি একবার মেকআপ করে আসছিলেন, আপনার মেকআপ গলে গলে পড়তেছিল, এখন অনেকে বলতেছিল এটা নাকি কেকের সাথে মিক্সচার হইতেছে।
আহা! মেকআপ গলে গলে মেকআপ গলে গলে কখনোই পড়বে না। আমি একটু অতিরিক্ত মানে ঘামাই, আপনাদের লাইটের কারণে আরো বেশি ঘামাই, ঠিক আছে?
না না, তাইলে আপু মনে একটু ব্র্যান্ডের মেকআপ গুলো ইউজ করেন।
না, না, অত বেশি মেকআপ আমি ইউজ করি না।
আটা ময়দা আর কি। হ্যাঁ, আপু আটা ময়দা ইউজ করে, ঠিক আছে।
আমি অত মেকআপ আমি ইউজ করি না।
এটা
ইউজ করি না।
বড় লোক।
আপু, ভাই আপু কিন্তু আটা ময়দা ইউজ করে আপু মাঝে মাঝে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। একটু মেকআপ।
তো আপু, আপনার এখন তাইলে বর্তমানে বিজনেস ভালো চলতেছে?
আলহামদুলিল্লাহ।